আমাদের একদম শপিং মলে নিয়ে চলে এসেছে। এখানে কিন্তু গভর্নমেন্ট, এই যে নীলগিরি হ্যান্ডলুমস গভর্নমেন্ট, এখানে না কলা পাতা দিয়ে তৈরি হয় শাড়ি, আর বাঁশ বাম্বু সেই শাড়ি তৈরি হয় বাম্বু দিয়ে। তো বাম্বু আর ব্যানানা লিফ দিয়ে শাড়ি হয়। আমাদের ঢোকালো, আমরাও ঢুকলাম। ওই bamboo silk আর banana silk আমার হাতে ধরিয়ে দিল একদম বাংলা বলে 500 টাকায়। যে জিনিসটা আমি একদম পরি না, পরতে মানে একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে কি। আমার একদম নর্মাল পোশাক পরেই, ফ্রক পরে, জিন্স পরেই আমি কমফোর্টেবল। বাট এই যে নিয়ে চলে এসেছি, ইনি দেখতে বসে গেছেন। এই যে ব্যানানার না, যেটা আমরা থোর খাই সেটা দিয়ে বানানো, তো সেটাই হচ্ছে কি এই শাড়িটা। এটার ওয়েট হচ্ছে 60 গ্রাম। আর এটা আমি বললাম ধোয়ার পরে কেমন হবে, কারণ এখন না বেশ কারাক কারাক যেরকম নতুন শাড়ি হয়, ধোয়ার পরে আমাকে এটা দিয়ে দিল, বললো এরকম হবে। আর এটা তো ভীষণ নরম, মানে তুলতুল করছে পুরো নরম।
এটা দেখে বুঝতে পারছেন, এটা তো
এবার হচ্ছে বাঁশের। আচ্ছা, এটা হচ্ছে কি বাঁশের পুরো কিভাবে বানানো হয় দেখাচ্ছে। আর সেই শাড়ি হচ্ছে কি এটা।
इसमें 1700 starting price, 1700 starting price.
হ্যাঁ, আচ্ছা, 1700 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস। এটা বেশ সফট আছে, মানে বেশ সফট। আর এটা একটু কারাক কারাক কালার দেখাইয়ে না, এটা না বেশ মানে মানে ভীষণ হালকা। এবার ধোয়ার পরে সত্যি এরকম হবে কিনা জানি না, যাই হোক, কিন্তু এই যেটা বাম্বু শাড়িটা কিন্তু সত্যি আশ্বাস থাকলেও খুব সফট।
এটা দেখে মনে হচ্ছে না একদম।
This one 60.
60 গ্রাম হচ্ছে 1000, আর 40 গ্রামের শাড়িগুলো 500 টাকা বলছে। এগুলো নিতে কৌশিক বারণ করলো, বললো এগুলো পরার পরে ধোয়ার পরে কি অবস্থা হবে জানি না, কারণ এটা 1000 টাকায় ভালোই লাগছিল জিনিসটা, বাট ধুলে কি হবে জানি না। তবে এই 40 গ্রামে যেগুলো 500 টাকার বলছে ব্যানানা ইয়ের, এগুলো একদমই মানে হালকা, কিন্তু জিনিসটা কোয়ালিটিটা ভালো নয়। এগুলো হচ্ছে গিয়ে বাম্বু। সত্যি কথা বলতে কি জানো তো, এই যে ব্যাম্বু শাড়ির না আমার প্রিন্টগুলো পছন্দ হলো না, একটু কেমন জানি মানে ভালো লাগলো না, ভীষণ চক্কর বক্কর। এইটা একটু ভালো লাগলো সিম্পলের মধ্যে। আর বাকি এখন চলে এসেছি ব্যানানা দেখতে। ঘর সাজানোর জিনিস দেখো, শাড়ি তো নিলাম একটা, কৌশিকই পছন্দ করে দিল, তো সুন্দর। আমার শর্তে এসে sari shopping. Wax world, wax museum এখন আমরা ঢুকবো। বুট্টু দাঁড়িয়েছে, ওর প্রিয় ক্যারেক্টার স্পাইডারম্যান। আর দেখো হ্যালো কিটি, একে চিনি না, মোটু পাতলু আছে। মোটু পাতলুর মাঝখানে ধরো, মাঝখানে ধরো, মাঝখানে ধরো। ওয়াক্স মিউজিয়াম, আর এখানে রয়েছে হরার হাউস। যে কোনো হিল স্টেশনে আমরা আসলে না ওয়াক্স মিউজিয়াম, হরার হাউস এগুলো আমরা দেখি দেখি তো অনেক কটা এখন অবধি দেখেছি। লোনাভালারটা খুব ভালো লেগেছিল, আর ওয়াক্স মিউজিয়ামটা ভালো লেগেছিল যখন আমরা মাইসোরে গেছিলাম, মাইসোরে ছিলাম তখন। ওখানেও কিন্তু একটা ওয়াক্স মিউজিয়াম আছে, তোমরা খুব মাইসোরে আসলে ওটা দেখো, ওটা ভীষণ ভালো।